উত্তর দাও নাই। ডাক দিয়ে বললেন, বাবা রে, আমি তো নামাজের মুসল্লার মধ্যে সিজদার মধ্যে পড়েছিলাম, যার কারণে আমি কোনো উত্তর দিতে পারি নাই। ও বাবা, আমি নামাজ শেষ করে সালাম ফিরার সঙ্গে সঙ্গে দরজার লকটা খুলে তোমারে আমি সালামের উত্তরটা দিয়েছি। এবার আসুন আপনি আমার ঘরে বসুন, আপনার জন্য আমি কি করতে পারি বলেন। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, মারে মা, আজ কয়েকদিন যাবত হয়ে গেল আমি কোনো খানা খাই না রে মা। ও মা, আজ কয়েকদিন হয়ে গেল আমার পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছে, তোমার বাড়িতে যদি কোনো খানা থাকে রে মা, আমারে একটু দাও, এই খানা খেয়ে আমি আমার মাওলার জিকির করব। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। জিকির করার দলিল নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আরেকবার জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, আসমান থেকে জমিন পর্যন্ত এর মধ্যে যত সৃষ্টি মাখলুক রয়েছে সবাই আমি মাওলার জিকির করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সঙ্গে সঙ্গে আল্লাহর আল্লাহর ওলি এবার ডাক দিয়ে বললেন, মা রে মা, তোমার কাছে কি কোনো খাবার হবে নে? ডাক দিয়ে বললেন, বাবা আমার কাছে খাবার আছে, টেনশন করেন না, আমার কাছে খাবার আছে, খাবার খেয়ে তারপরে আপনি যাবেন। সুবহানাল্লাহ। এবার মা তিনটা রুটি তারে দিয়ে দিলেন। তিনটা রুটি খাওয়ার পরে এবার আল্লাহর ওলি তার দিকে তাকায় দেখে মার দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। ডাক দিয়ে বললেন, মারে মা, এ মা, তুই কান্না করিস কেন? তোর কাছে আমি খাবার চাওয়ার সঙ্গে তুই আমারে খাবার দিলি, কিন্তু তুই কেন কান্না করতেছিস? আমি তোর খাবার খেয়েছি বলে তুই কি আমার উপরে কষ্ট পেয়েছিস? ডাক দিয়ে বললেন, মা বারে, আমি ওই জন্য কান্দি না, আমি ওই জন্য কান্দি না। তাহলে তুই কেন কান্দিস আমাকে বলতে হবে। ডাক দিয়ে বললেন, আল্লাহর ওলি, ও আল্লাহর ফকি, আল্লাহর গোলাম শুনে রাখো, ও আল্লাহর গোলাম শুনে রাখো, জেনে রাখো, আজকে দশ বছর হয়ে গেল মাওলা আমার কোনো সন্তান দেন নাই। আমি আল্লাহর নবী মুসারে বলেছিলাম যেন আল্লাহর কাছে গিয়ে বলে আমারে আল্লাহ কোন কারণে সন্তান দেন না, আমার কোন ভুলের কারণে সন্তান দেন না। আল্লাহ।